আমরা গৃহিণীরা বাড়ির সমস্ত কাজ করি, সেটা ঝড় বৃষ্টি শীত যতই যা আসুক না কেন সব কিছু উপেক্ষা করেই আমাদের কাজ করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছি। এখন এই তো 8টা 14 অথবা 15 বাজে, তবে বাইরের অবস্থাটা দেখুন, কোনো প্রকার কোনো রোদ্দুরই নেই আর কুয়াশায় চারিদিক কেমন অন্ধকার হয়ে আছে। এত বেশি ঠান্ডা পড়েছে, পানিতে তো হাত দেওয়া যাচ্ছেই না, হাত দিলে কেমন মনে হচ্ছে হাতটা কেটে পড়ে যাবে। এদিকে আমি সমস্ত রান্না বাড়া সেরে রেখেই তারপর হচ্ছে ভিডিওটা শুরু করেছি। এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আলু, ডিম আর সিম ভর্তা দিয়েছি। আর এদিকে মেয়ের জন্য একটু ভাজিও করে নিয়েছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করেই তারপর দুপুরে রান্নাতে চলে যাব। এই তো এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা রসুন বাটা, পুঁটি মাছ আর আলু সব কিছু ধুয়ে একত্রে সাজিয়ে নিয়েছি। এখন সব হাতে মাখিয়েই চচ্চড়ির তরকারিটা বসিয়ে দেব। প্রথমে পেঁয়াজগুলো সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি, এরপর মশলাগুলো দিয়ে আলু, কাঁচামরিচ দিয়ে হাতে ভালো করে মাখিয়ে মাছের সঙ্গেও মাখিয়ে নেব। আর এই চচ্চড়ির তরকারি করতে গেলে আমি তেলের কথা একদমই ভুলে যাই, এজন্য আজকে আগে ভাগেই তেলটা দিয়ে দিয়েছি। এরপর হাতটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দেব, কারণ টমেটো দেব তো, টমেটো থেকে একটু পানি বের হবে। এই তো টমেটোটা দিয়ে তারপর পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এখন মাছ ভাজি করে নেব। আর আজকে মাছ ভাজি করে ওলকপি দিয়ে রান্না করব। এই তো মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভাজি করতেও বসিয়ে দিয়েছি। এই তো একটা সাইড ভাজি করা হয়ে গেছে, একেবারে অল্প করে ভাজি করব, তাই ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। আর এইদিকে ছোট মাছটা প্রায় হয়ে গেছে, সামান্য পরিমাণ ঝোল আছে। এখন ঝোলটাকে টানিয়েই নামিয়ে ফেলবো, তাহলে কিন্তু অনেক মজা লাগবে। ঝোল থাকলে একদমই ভালো লাগবে না। আর এইদিকে মাছগুলো ভাজি করাও শেষ হয়ে গেছে। তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য সব ধরনের মশলা পাটায় বেটে নিয়েছি। আজকে পাটা বেটেই রান্না করব। এরপর এই তো লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এরপর অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর তারপর এই তো শালগমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। শালগম বা ওলকপি একটা বললেই হচ্ছে, আমি তো সবসময় যেটাই ভালো লাগে সেটাই বলি। এই তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখনকার এই শালগমগুলো এত বেশি মিষ্টি, যেভাবেই রান্না করেন না কেন খেতে খুবই মজা লাগে। এই তো মশলার ভেতর দিয়ে অনেকটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর অনেকটা সময় ধরে আরও কষিয়ে নেব। আর এই যে দেখুন আমার পাকা বুড়িটা কি করছে, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছিল, তাই আবার ঘুমিয়ে গেছিল। আর এখন দুপুরবেলায় ঘুম থেকে উঠেছে। এই তো তরকারিতে ঝোলও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে রেখে আবার এসেছি, দেখুন কতটা ঢং করে। আর কি যে পাকা হয়েছে, এখন অনেক কথাই বলতে পারে। আর এই যে বাইরের অবস্থাটা দেখুন, বাইরে দেখেছেন কত টাটকা টাটকা সবজি, এগুলো দেখলে না শুধু কিনতে ইচ্ছা করে। এই তো তারপর মাছগুলো দিয়ে দিলাম, আর তরকারিটা আরও কিছুক্ষণ রান্না করলে একদম রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।